محمد رسول الله، لا إله إلا الله محمد رسول الله، لا إله إلا الله محمد رسول الله.
চলে আসো, কাছে চলে আসো।
কাছে চলে আসো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তোমার জন্য আমার পক্ষ থেকে আমার ব্যবহৃত, এটা ব্যবহার করেছি আমি, কিন্তু অনেকখানি আছে, এটা কলিজার মোহাব্বত ভরা দোয়ার একটা হাদিয়া নাজরানা তোমাকে দিলাম।
তোমার জন্য আমার পক্ষ থেকে আমার ব্যবহৃত, এটা ব্যবহার করেছি আমি, কিন্তু অনেকখানি আছে, এটা কলিজার মহব্বত ভরা দোয়ার একটা হাদিয়া নাজরানা তোমাকে দিলাম।
আল্লাহ তাআলা তোমাকে যেন জান্নাতের সিঁড়িতে আমাদের সঙ্গে দেখা করে।
আল্লাহ তাআলা তোমাকে যেন জান্নাতের সিঁড়িতে আমাদের সঙ্গে দেখা করে।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
কি নাম ভাই?
কি নাম ভাই?
পলাশ বাবু।
পলাশ বাবু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন।
পরকালকে আমরা স্বীকার করি, কিন্তু অন্তরে বিশ্বাস হৃদয় থেকে করি।
পরকালকে আমরা স্বীকার করি, কিন্তু অন্তরে বিশ্বাস হৃদয় থেকে করি।
দেখুন কিভাবে, আমার সঙ্গে একটু গাইবেন, আপনারা গজলটা জানেন।
দেখুন কিভাবে, আমার সঙ্গে একটু গাইবেন, আপনারা গজলটা জানেন।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আচ্ছা, এবার এই গজলের আমি একটা কলি গাইবো, বাকি অংশ আপনারা পূরণ করবেন, পারবেন না ইনশাআল্লাহ?
আচ্ছা, এবার এই গজলের আমি একটা কলি গাইবো, বাকি অংশ আপনারা পূরণ করবেন, পারবেন না ইনশাআল্লাহ?
তাহলে বুঝবো আমরা যে আল্লাহ তাআলাকে আমি আপনি কতটুকু ভয় করি হৃদয় থেকে, আর পরকালকে কতটুকু আমরা স্বীকার করি হৃদয় থেকে।
তাহলে বুঝবো আমরা যে আল্লাহ তাআলাকে আপনি কতটুকু ভয় করি হৃদয় থেকে, আর পরকালকে কতটুকু আমরা স্বীকার করি হৃদয় থেকে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু দাড়ি।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু দাড়ি।
নতুন নতুন কিছু তৈরি করা, গবেষণা করা আমাদের হচ্ছে দায়িত্ব, আলহামদুলিল্লাহ বলেন।
নতুন নতুন কিছু তৈরি করা, গবেষণা করা আমাদের হচ্ছে দায়িত্ব, আলহামদুলিল্লাহ বলেন।
কারণ যুগের সাথে তাল মিলিয়ে এখন সব যুব সমাজ হাতে হাতে মোবাইল, ইন্টারনেট, তাদের গতিতে কোরআনের দার্সগুলো পৌঁছে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন?
কারণ যুগের সাথে তাল মিলিয়ে এখন সব যুব সমাজ হাতে হাতে মোবাইল, ইন্টারনেট, তাদের গতিতে কোরআনের দার্সগুলো পৌঁছে দেওয়া আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলেন?
এজন্য কষ্ট পাচ্ছেন আপনারা?
এজন্য কষ্ট পাচ্ছেন আপনারা?
স্মার্টলি আমরা একটু বোঝানোর চেষ্টা করি।
স্মার্টলি আমরা একটু বোঝানোর চেষ্টা করি।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তাদের কাপড় টাকনুর নিচে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তাদের কাপড় টাকনুর নিচে।
আচ্ছা, এখন যদি টাকনুর নিচে কাপড় থাকে আর দাড়িতে যদি পেলপেলা চাঁচ মেরে দেন, তাহলে বলেন তো আপনি কি পরকালে সত্যি সত্যি বিশ্বাস করেন?
আচ্ছা, এখন যদি টাকনুর নিচে কাপড় থাকে আর দাড়িতে যদি পেলপেলা চাঁচ মেরে দেন, তাহলে বলেন তো আপনি কি পরকালে সত্যি সত্যি বিশ্বাস করেন?
সুন্নতকে আমল করবার জন্য রসুল তায়েফে মার খেয়েছেন, ওহুদে দাঁত মোবারক শহীদ করেছেন, নিজের পরিবার পরিজনকে ত্যাগ করে
সুন্নতকে আমল করবার জন্য রসুল তায়েফে মার খেয়েছেন, উহুদে দাঁত মোবারক শহীদ করেছেন, নিজের পরিবার পরিজনকে ত্যাগ করে
শিয়াবে আবু তালেবে 3.5 বছরেরও বেশি সময় অবরুদ্ধ অবস্থায় কাটিয়েছেন, কত জীর্ণ শীর্ণ কষ্টকর জীবন যাপন করেছেন।
শিয়াবে আবু তালেবে 3.5 বছরেরও বেশি সময় অবরুদ্ধ অবস্থায় কাটিয়েছেন, কত জীর্ণ শীর্ণ কষ্টকর জীবন যাপন করেছেন।
আর তুমি এত সহজে এত সান্নিধ্যে নিজের পরিবার নিয়ে জীবন পাত করেছো, সামান্য একটা সুন্নত দাড়ি সেটাই রাখতে পারো না?
আর তুমি এত সহজে এত সান্নিধ্যে নিজের পরিবার নিয়ে জীবন পাত করেছো, সামান্য একটা সুন্নত দাড়ি সেটাই রাখতে পারো না?
কলিজার টুকরা যুবকরা, যুবকদেরকে দিয়ে আজকে সাজানো কোরআনের এই বাগান, আর কোনোদিন দাওয়াত দেন মানা দেন, আমি মাহবুব আলম আপনাদের কাছে এসেছি, পায়ের নিচে হাত দিয়ে যুবকদেরকে অনুরোধ করতে চাই, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি একজন দাঁড়িয়ে কলিজার টান করে বলো, হে আজকের আমন্ত্রিত মেহমান হযরত, আপনাকে সাক্ষী রেখে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করছি, কবরে আমার নবীকে এই দাড়ি সুন্নত নিয়ে যেয়ে দেখাবো, আর আপনার এই ওয়াদাটা আল্লাহর কাছে কবুল হয়ে যাক, আমরা বলি আমিন।
কলিজার টুকরা যুবকরা, যুবকদেরকে দিয়ে আজকে সাজানো কোরআনের এই বাগান, আর কোনোদিন দাওয়াত দেন মানা দেন, আমি মাহবুব আলম আপনাদের কাছে এসেছি, পায়ের নিচে হাত দিয়ে যুবকদেরকে অনুরোধ করতে চাই, খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি একজন দাঁড়িয়ে কলিজার টান করে বলো, হে আজকের আমন্ত্রিত মেহমান হযরত, আপনাকে সাক্ষী রেখে আল্লাহ তাআলার কাছে ওয়াদা করছি, কবরে আমার নবীকে এই দাড়ি সুন্নত নিয়ে যেয়ে দেখাবো, আর আপনার এই ওয়াদাটা আল্লাহর কাছে কবুল হয়ে যাক, আমরা বলি আমিন।
একজন খালেদ বিন ওয়ালিদ এর উত্তরসূরি, ওমরের উত্তরসূরি দাঁড়িয়ে যাও।
একজন খালেদ বিন ওয়ালিদ এর উত্তরসূরি, ওমরের উত্তরসূরি দাঁড়িয়ে যাও।
কলিজার টুকরা মুসলমানের সন্তান, যেদিন বিশ্বাস করো চক্ষু দুটা বন্ধ হবে, ডানে বামে আব্বা আম্মা দাঁড়িয়ে থাকবেন, তোমার মাথার শিওরের কাছে তোমার আত্মীয় স্বজন, কিন্তু বিশ্বাস করো একটি জবানোর হৃদয় থেকে উচ্চারিত একটি বাক্য তোমার জিহ্বা দিয়ে বের হওয়ার কোনো সুযোগ থাকবে?
কলিজার টুকরা মুসলমানের সন্তান, যেদিন বিশ্বাস করো চক্ষু দুটো বন্ধ হবে, ডানে বামে আব্বা আম্মা দাঁড়িয়ে থাকবেন, তোমার মাথার শিওরের কাছে তোমার আত্মীয় স্বজন, কিন্তু বিশ্বাস করো একটি জবানোর হৃদয় থেকে উচ্চারিত একটি বাক্য তোমার জিহ্বা দিয়ে বের হওয়ার কোনো সুযোগ থাকবে?
বিশ্বাস করো কলিজার টুকরা প্রিয় ভাই, জীবনের বহু চড়াই উতরাই পার করে দেখেছি, সত্যিকার অর্থে তোমার এবং আমার, আপনাদের এবং আমাদের, আমাদের সবার একজনই মাত্র প্রিয়জন আছে, কাছের জন আছে, তিনি হচ্ছেন আল্লাহ, আর কেউ নাই।
বিশ্বাস করো কলিজার টুকরা প্রিয় ভাই, জীবনের বহু চড়াই উতরাই পার করে দেখেছি, সত্যিকার অর্থে তোমার এবং আমার, আপনাদের এবং আমাদের, আমাদের সবার একজনই মাত্র প্রিয়জন আছে, কাছের জন আছে, তিনি হচ্ছেন আল্লাহ, আর কেউ নাই।
বিশ্বাস করুন,
বিশ্বাস করুন,
জীবন বাস্তবতায় পুড়ে পুড়ে কুড়ে কুড়ে একটু একটু করে আজকে আপনাদের সামনে আলহামদুলিল্লাহ বলেন।
জীবন বাস্তবতায় কুড়ে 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 একটু একটু করে আজকে আপনাদের সামনে আলহামদুলিল্লাহ বলেন।
এই জন্য আমি আলিয়া ঘরানারও রয়েছি, কাউমিতেও পড়াশোনা করেছি, বিশ্ববিদ্যালয়তেও করেছি, সব ঘরানার রংগুলো আমার কাছে প্রকাশ্য দিবালোকের মতো স্পষ্ট।
এই জন্য আমি আলিয়া ঘরানারও রয়েছি, কাউমিতেও পড়াশোনা করেছি, বিশ্ববিদ্যালয়তে করেছি, সব ঘরানার রংগুলো আমার কাছে প্রকাশ্য দিবালোকের মতো স্পষ্ট।
দিন শেষে কবর ছাড়া কারো কোনো গন্তব্য নাই, ঠিক কিনা মুসলমান?
দিন শেষে কবর ছাড়া কারো কোনো গন্তব্য নাই, ঠিক কিনা মুসলমান?
ওই দিনটা বড় মারাত্মক।
ওই দিনটা বড় মারাত্মক।
আল্লাহ রসুল বলছেন, যেদিন বান্দাটাকে যে কিনা সুন্নতের আমল দ্বারে পাবন্দি ছিল না, বান্দাটাকে যখন কবরের দিকে নিয়ে আসা হবে, প্রাণের ভাইরা ফেরেশতারা বলবেন, ফি কুল্লি বানান, নাউজুবিল্লাহ বলেন, আসো আসো, তোমার গিরায় গিরায় আজকে খেলা হবে, ঠিক কিনা বলেন?
আল্লাহ রাসূল বলছেন, যেদিন বান্দাটাকে যে কিনা সুন্নতের আমল দ্বারে পাবন্দি ছিল না, বান্দাটাকে যখন কবরের দিকে নিয়ে আসা হবে, প্রাণের ভাইরা ফেরেশতারা বলবেন, ফি কুল্লি বানান, নাউজুবিল্লাহ বলেন, আসো আসো, তোমার গিরায় গিরায় আজকে খেলা হবে, ঠিক কিনা বলেন?
গিরায় গিরায় খেলা হবে।
গিরায় গিরায় খেলা হবে।
হাত্তা ইয়াউমা ইউবআসুন, যতদিন না ইসরাফিল সিংগায় বাঁশি দিচ্ছে কিয়ামতটা কায়েম হবে।
হাত্তা ইয়াউমা ইউবআসুন, যতদিন না ইসরাফিল সিংগায় বাঁশি দিচ্ছে কিয়ামতটা কায়েম হবে।
ও কলিজার টুকরা মুসলমান, একটু মনোযোগ দিয়ে শোনো যুবক ভাইরা, যতদিন না কিয়ামতের সিংগার ফুলটা প্রকম্পিত হবে ততদিন পর্যন্ত তোমার আমার যদি সুন্নতের আমল না নিয়ে কবরে যাও, প্রত্যেকটা গিরায় গিরায় আমার দিকে লক্ষ্য করেন প্রাণের ভাইরা, হাতের গিরা, কবজি, ঘাড় থেকে শুরু করে মাজা কোমর, প্রত্যেক গিরায় গিরায় ফি কুল্লি বানান, প্রত্যেকটা গিরায় গিরায় ফেরেশতারা নির্যাতন করবে।
ও কলিজার টুকরা মুসলমান, একটু মনোযোগ দিয়ে শোনো যুবক ভাইরা, যতদিন না কিয়ামতের সিংগার ফুটা প্রকম্পিত হবে ততদিন পর্যন্ত তোমার আমার যদি সুন্নতের আমল না নিয়ে কবরে যাও, প্রত্যেকটা গিরায় গিরায় আমার দিকে লক্ষ্য করেন প্রাণের ভাইরা, হাতের গিরা, কবজি, ঘাড় থেকে শুরু করে মাজা কোমর, প্রত্যেক গিরায় গিরায় ফি কুল্লি বানান, প্রত্যেকটা গিরায় গিরায় ফেরেশতারা নির্যাতন করবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
গায়ে শিহরণ দেওয়ার মতো কথা।
শিহরণ দেওয়ার মতো কথা।
এত সুন্দর শরীরের যত্ন, পাঁচবার ওজুতে কত চমৎকার করে সাবান দিয়ে হাতটা পরিষ্কার করছি, একটু আগুনে আঁচ লাগলে কি কষ্ট পেয়ে যায়, সেই হাতটা আমার কুচি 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 করে কেটে ফেলা হবে, আবার পুনরায় সেটাকে পুনর্গঠন করে দেওয়া হবে।
এত সুন্দর শরীরের যত্ন, পাঁচবার ওযুতে কত চমৎকার করে সাবান দিয়ে হাতটা পরিষ্কার করছে, একটু আগুনে আঁচ লাগলে কি কষ্ট পেয়ে যায়, সেই হাতটা আমার কুচি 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 করে কেটে ফেলা হবে, আবার পুনরায় সেটাকে পুনর্গঠন করে দেওয়া হবে।
একটাই কারণ, সুন্নতের আমল পাবন্দি ছিলাম।
একটাই কারণ, সুন্নতের আমল পাবন্দি ছিলাম।
আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি।
আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, মুত্তাফাকুন আলাইহি।
আল্লাহ রাসূল বলছেন, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন নয় যতক্ষণ তুমি তোমার আব্বা আম্মা, কলিজার টুকরা সন্তান, প্রাণের চেয়ে প্রিয় স্ত্রীর থেকে, এমনকি পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে আমি নবীকে বেশি মোহাব্বত করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন নয়।
আল্লাহ রাসূল বলছেন, তুমি ততক্ষণ পর্যন্ত মুমিন নয় যতক্ষণ তুমি তোমার আব্বা আম্মা, কলিজার টুকরা সন্তান, প্রাণের চেয়ে প্রিয় স্ত্রীর থেকে, এমনকি পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে আমি নবীকে বেশি মহাব্বত করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন নয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সুতরাং মানুষটা এবার সুন্নত না নিয়ে কবরে গেল।
সুতরাং মানুষটা এবার সুন্নত না নিয়ে কবরে গেল।
দেখেন একটা ছবি আপনাদের চোখের সামনে দিয়ে যুবক ভাইরা, সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
দেখেন একটা ছবি আপনাদের চোখের সামনে দিয়ে যুবক ভাইরা, সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
মানুষটাকে এবার কবরে রাখা হলো।
মানুষটাকে এবার কবরে রাখা হলো।
তাফসিরে জারিরের মধ্যে লিখেন, বেনামাজি অথবা সুন্নত আমলকারী নয় এমন লাশটাকে এবার স্বাগতম জানাবে জাহান্নাম থেকে আসা 70 থেকে 99টা বিষধর সাপ, যাদের এক শ্বাস বের হলে পৃথিবীর সমস্ত সুগন্ধ এবং ফুলগুলো বিষাক্ত হয়ে যাবে।
তাফসিরে জারিরের মধ্যে লিখেন, বেনামাজি অথবা সুন্নত আমলকারী নয় এমন লাশটাকে এবার স্বাগতম জানাবে জাহান্নাম থেকে আসা 70 থেকে 99টা বিষধর সাপ, যাদের এক শ্বাস বের হলে পৃথিবীর সমস্ত সুগন্ধ এবং ফুলগুলো বিষাক্ত হয়ে যাবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
একটা ছোবল দিবে, এক ছোবলে 70 গজ মাটির নিচে।
একটা ছোবল দিবে, এক ছোবলে 70 গজ মাটির নিচে।
ও কলেজার টুকরা বিল মুহাম্মদপুরের যুবক ভাইয়েরা, একটু বানিয়ে ফাইজলামো করার জন্য বলছি না, গভীর মনোযোগ।
ও কলিজার টুকরা বিল মুহাম্মদপুরের যুবক ভাইরা, একটু বানিয়ে ফাইজলামো করার জন্য বলছি না, গভীর মনোযোগ।
এই ময়দানে অনেকে তোমার মতো আমার মতো সালাত আদায় করেছেন, তারা আজকে আহারে কবরের বাসিন্দা।
এই ময়দানে অনেকে তোমার মতো আমার মতো সালাত আদায় করেছেন, তারা আজকে আহারে কবরের বাসিন্দা।
আমার এখনো মনে পড়ে, আহারে কয়েক মাস আগে আমার নানা হুজুরকে এই হাত দিয়ে কবরের মধ্যে নামায় রেখে আসলাম।
আমার এখনো মনে পড়ে, আহারে কয়েক মাস আগে আমার নানা হুজুরকে এই হাত দিয়ে কবরের মধ্যে নামায় রেখে আসলাম।
এমনি করে তোমাকে আমাকে এই কালো চুল বেশি দিন কালো থাকবে না, চামড়ার এই টান চমৎকার মসৃণতা বেশি দিন থাকবে না।
এমনি করে তোমাকে আমাকে এই কালো চুল বেশি দিন কালো থাকবে না, চামড়ার এই টান চমৎকার মসৃণতা বেশি দিন থাকবে না।
মুরব্বিগুলোর দিকে তাকায় দেখো, ওরাও একদিন তোমার আমার মতো যুবক ছিল, ঠিক কি না?
মুরব্বীগুলোর দিকে তাকায় দেখো, ওরাও একদিন তোমার আমার মতো যুবক ছিল, ঠিক কি না?
আজকে তাদের বয়সের ভারে ভারাক্রান্ত, রুকুতে গেলে সেজদায় যেতে পারে না, উহ আহ করে চিৎকার করে কষ্ট পায়।
আজকে তাদের বয়সের ভারে ভারাক্রান্ত, রুকুতে গেলে সেজদায় যেতে পারে না, উহ আহ করে চিৎকার করে কষ্ট পায়।
তোমার আমার মতো জোরে একটা হুঙ্কার দেওয়ার মতো তৌফিক নাই।
তোমার আমার মতো জোরে একটা হুঙ্কার দেওয়ার মতো তৌফিক নাই।
হে কলেজার টুকরা যুবক, আজকে যদি এই ময়দানে বসে একজন যুবক নিয়ত করতে পারে, আমি এই দাড়ি মোবারকটা সুন্নত হিসেবে নিয়ে কবরে যেতে চাই, আমার মনে হয় আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল।
হে কলেজার টুকরা যুবক, আজকে যদি এই ময়দানে বসে একজন যুবক নিয়ত করতে পারে, আমি এই দাড়ি মোবারকটা সুন্নত হিসেবে নিয়ে কবরে যেতে চাই, আমার মনে হয় আজকের মাহফিলটা আল্লাহর দরবারে কবুল।
বলেন ঠিক না বেঠি?
বলেন ঠিক না বেঠিক?
তুমি কি হবা? বিসিএস হবা, ক্যাডার হবা, ফরেন ক্যাডার হবা?
তুমি কি হবা? বিসিএস হবা, ক্যাডার হবা, ফরেন ক্যাডার হবা?
দিন শেষে মালাকুল মউত তোমার ঘাড়ে ধরে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে।
দিন শেষে মালাকুল মউত তোমার ঘাড়ে ধরে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে।
এই জন্য কলিজার টুকরা আমার বেল মোহাম্মদপুরের যুবক, তৌহিদি যুব সমাজ, রাত বেশি করে সবাইকে কষ্ট না দিয়ে একজনকে আমি দেখতে চাই, একাধিক হলে আলহামদুলিল্লাহ, একজন লিল্লাহে তাকবীর।
এই জন্য কলিজার টুকরা আমার বেল মোহাম্মদপুরের যুবক, তৌহিদি যুব সমাজ, রাত বেশি করে সবাইকে কষ্ট না দিয়ে একজনকে আমি দেখতে চাই, একাধিক হলে আলহামদুলিল্লাহ, একজন।
কি নাম তোমার? কি নাম ভাইজান?
কি নাম তোমার? কি নাম ভাইজান?
কাছে আসো, কাছে আসো, পলাশ কাছে আসো, আলহামদুলিল্লাহ বলেন।
কাছে আসো, কাছে আসো, পলাশ কাছে আসো, আলহামদুলিল্লাহ বলেন।
চলে আসো, কাছে চলে আসো।
চলে আসো, কাছে চলে আসো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তোমার জন্য আমার পক্ষ থেকে আমার ব্যবহৃত, এটা ব্যবহার করেছি আমি, কিন্তু অনেকখানি আছে, এটা কলিজার মোহাব্বত ভরা দোয়ার একটা হাদিয়া নাজরানা তোমাকে দিলাম।
তোমার জন্য আমার পক্ষ থেকে আমার ব্যবহৃত, এটা ব্যবহার করেছি আমি, কিন্তু অনেকখানি আছে, এটা কলিজার মহব্বত ভরা দোয়ার একটা হাদিয়া নাজরানা তোমাকে দিলাম।
আল্লাহ তাআলা তোমাকে যেন জান্নাতের সিঁড়িতে আমাদের সঙ্গে দেখা করে।
আল্লাহ তাআলা তোমাকে যেন জান্নাতের সিঁড়িতে আমাদের সঙ্গে দেখা করে।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
কি নাম ভাই?
কি নাম ভাই?
পলাশ বাবু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ।
পলাশ বাবু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।